মিডিল অর্ডারের কমপ্লিট প্যাকেজ হৃদয়কে নিয়ে কোচেদের প্রত্যাশা যে তুঙ্গে, তা এমন কিছু দৃশ্যই প্রমাণ করে। হৃদয় ব্যাটিং করেছেন নেটে আর কোচদের সঙ্গে কথা বলেছেন। এটা যে শুধু এক দুইবার ঘটে গেছে তাই নয়, যেন প্রতি বলে বলে একেবারে নিখুঁত হতে নিজের দুর্বলতা খুঁজে ব্যাটিং করেছেন আর সেই বলগুলো থ্রো করেছেন, সেই ভুলগুলোই ধরেছেন batting coach David Hemp. Batting কোচের ক্লাস শেষে এবার প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সামনে কোচেরা যেন নিজেরাই দায়িত্ব নিয়েছে হৃদয়কে T20 specialist বানাতে। এজন্যই ব্যাটিং হয়েছে যতটুকু সময় তার তিনগুণ সময় ধরে আলোচনা হয়েছে, সমস্যা খুঁজে তার সমাধান বের করার চেষ্টা চালিয়েছেন। Towhid হৃদয়ের পাওয়ার হিটিং ব্যাটিংয়ে টাইগার সমর্থকরা মনোরঞ্জন খুঁজে পায়। না পাওয়ার ক্রিকেটে এই ছেলেটাই তো অনেক বড় পাওয়া, তাই সব ঠিকঠাক থাকলে তিনি বড় ক্রিকেটার হওয়ার পথেই এগোবেন।
সুপারস্টার তৈরি হওয়ার বিষয়টা আমি বলতে পারবো না, এটা সময় বলে দেবে। দিন শেষে আগে পারফর্মটা করাটাই ম্যাটার করে।
হৃদয় খুব ভালো মতোই জানেন তাকে কি করতে হবে, আন্তর্জাতিক ক্রিকেট কি চাই। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে খেলতে তাকে বছরের পর বছর এই পারফরমেন্সই করতে হবে। এদেশ থেকে ওদেশ পাড়ি দেওয়া শুধু এই পারফরমেন্সের খোঁজে, এই প্রচেষ্টা চলে সব জায়গায়। প্রত্যাশা এখন ভারতের বিপক্ষে জ্বলে ওঠা। Towhid হৃদয়ের পাওয়ার হিটিং রীতিমতো ভয় জাগানিয়া, সাথে ব্যাট থেকে আসা সলিড সাউন্ড। একজন ক্রিকেটারের মোহনীয় ব্যাপারগুলোর একটা, ব্যাট থেকে এমন পারফেক্ট সাউন্ড আসবে, শটের রেঞ্জ বাড়বে, কঠিন প্রতিপক্ষের বিপক্ষে কঠিন সেট আপ, আর সেখানে বিপক্ষ দলের বিপক্ষে নিজের প্রতিভা দেখিয়ে রান করবেন। তাই গোয়ালিয়র মাঠে সিএ ব্যাট দিয়ে এমন তাণ্ডব চালাতে দেখা গেছে। হৃদয় নামেই তো সমর্থকদের আশা, তিনি দেশের ক্রিকেটে ভরসা হবেন।